হ্যালো ফ্রেন্ডস, আজকে ব্লাউজের ছয় নাম্বার এপিসোডে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি গত পাঁচ নাম্বার এপিসোডে আমি দেখিয়েছিলাম গলা, মানে ব্লাউজের গলাটা কিভাবে লাগাই, সামনের যে কাজ পট্টি আর বোতাম পট্টি আছে এগুলো কিভাবে লাগাই আমি সেটা দেখিয়েছিলাম। তো আমি এবার দেখাবো বডির সাথে পিছনের সামনে পিছনের বডির সাথে কিভাবে জয়েন দেয় এবং নিচের বর্ডারটা কিভাবে সেলাই করে। হ্যাঁ, এটার একটা মেজারমেন্ট আছে, সে মেজারমেন্টটা দেখাবো এবং পাশে কি রকম মায়া রাখে সেটা দেখাবো। তো আপনারা সবাই তো আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি আর কথা না বাড়িয়ে আমি কাজে ফিরে যাচ্ছি। আমি আর যদি আপনাদের যদি এটা যদি প্রথম থেকে যদি দেখার যদি ইচ্ছে থাকে বা দেখার যদি কোনো রকম ইয়ে থাকে, তাহলে আমি বলবো আপনার প্রথম থেকে আমার এই যে এখন এটা হলো ছয় নাম্বার এপিসোড, আপনি পাঁচ নাম্বার এবং চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার থেকে আপনি ভিডিওটা দেখে আসুন। এই আমি এপিসোড এপিসোড করে দিচ্ছি সব, যেন আপনাদের যেন বুঝতে যেন সুবিধা হয় এবং ভিডিওটা যেন বড় না হয়, এই কারণে আমি এপিসোড করে আমি ভিডিওগুলো দিচ্ছি। কথা না বেরিয়ে আমি কাজে ফিরে যাচ্ছি। তো দেখুন, এখন এটা হলো দুটো সামনের পার্ট আর এটা হলো পিছনের পার্ট। আমি পিছনের পার্টেও একইভাবে আমি গলা লাগিয়ে নিচ্ছি, যেরকম যেভাবে আমি সামনের পার্টে গলা লাগিয়ে নিয়েছিলাম, এবং সামনে যে দুটো টেকিন আছে পিছনের ঠিক একই রকম দুটো টেকিন আছে। তো টেকিন আমি সামনের পার্টে যে যেগুলো দেখিয়েছিলাম ঠিক একইভাবে পিছনের টেকিন এগুলো থাকবে। এই যে দেখুন, এখানে একটু এদিক ওদিক নাই। আমি কি করব, প্রথমে পিছনের পার্টটাকে এভাবে রাখবো। এতে সামনের পার্ট আছে না, সামনের পার্টকে এরকম উপরে রেখে প্রথমে কি করব, এই যে উপরে আমার যে এখানে গলা আছে, এই যে আমার এখানে গলা আছে, এটা গলা আর এটা হলো বডির কাপড়, ঠিক আছে। তো আমি দেখা যাওয়ার জন্য এখানে অন্য কালার সুতো দিয়েছিলাম, এটা তো এমনিতে ভিতরে চলে যাবে। তো এই যে দেখুন, দুটো সেলাই একসাথে, এটা যেন সমান থাকে, আপনার এইদিকে বা এইদিকে যদি বেশ কম থাকে, আপ ডাউন যদি থাকে, সেজন্য কোনো সমস্যা হবে না। আপনার সমস্যা হবে এখানে, যদি এটাতে যদি কোনো ধরনের আপ ডাউন থাকে এখানে সমস্যা হবে। তো আমি সব সবার আগে এটাকে সমান করব, এটাকে সমান করে আমি আধা ইঞ্চি পরিমাণে কাপড় ধরে তারপর সেলাই করে নিয়ে আসবো। একটু ব্যাগ স্টিচ দিয়ে সেলাইটা শুরু করবেন।
একটা পার্ট হয়ে গেল, এবার আরেকটা পার্ট আছে, পার্টের সাথেও একইভাবে লাগিয়ে দিতে হবে। এই যে বোতামের গলার যে সেলাইটা আছে, দুটো সেলাইয়ের যে ইয়েটা আছে দুটোকে এক সমানে রেখে তারপর সেলাইটা ধরে নিতে হবে আধা ইঞ্চি পরিমাণে। এই যে দেখুন আমার গলার দুটো যে উপরে গলার উপরে যে সেলাই আছে আমি দুটো সেলাই দিয়ে নিলাম। এখন কি করব, এই যে সামনের বডি আর পিছনের বডি দুটোকে আমি এখানে জয়েন দিব। তো বডি দেওয়ার সময় এই যে দেখুন জয়েন দেওয়ার সময় দুটো এক সমান থাকবে না, অনেক সময় ছোট বড় থাকবে। এই যে দেখুন, তো আমি কি করব, যদি ছোট বড় থাকে সেটা উপরে সেটাকে উপরে দিয়ে নেবেন, নিচের দিকে এক সমান করে নেবেন। নিচের দিকে দুটোকে সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটোকে নিচের দিকে এক সমান করে নেবেন। এইভাবে এভাবে এক সমান করে নিয়ে যেন এখানে কোনো আপ ডাউন না থাকে। যদি আপ ডাউন থাকে সেটা এখানে দিয়ে নেবেন, সেটা হাতের মোহরা কাটিং এর সময় সেটা চলে যাবে। তো আমি এখানে প্রথমে তো মার্কিং দিয়েছিলাম, দেখুন দেখছেন আমি এখানে প্রথমে মার্কিং দিয়েছিলাম, এই মার্কিং অনুযায়ী আমি সেলাইটা দিয়ে নেব। আর এইটা হলো বাড়তি কাপড় যেটা নিচে থেকে আমি নিয়ে নিলাম। এই যে দেখুন আমি প্রথমে একটা একটা করে সেলাই করে দিব। ঠিক একইভাবে এই পাশেও সেলাই করা হবে। নিচের দিকে এইভাবে সমান রেখে, নিচের দিকে এইভাবে সমান রেখে উপর থেকে আপ ডাউনটা উপর থেকে মিলিয়ে আনতে হবে। এই যে পাশে চকের দাগও আছে। এই যে আমার ব্লাউজের দুটো সামনে পিছনের বডি লাগানো হয়ে গেল। এখন এখন আমি এখানে মাপ দিব কি, উপরে হলো সাড়ে সাতত্রিশ ইঞ্চি, হ্যাঁ মানে থার্টি সেভেন হাফ, আর নিচে হলো সাড়ে বত্রিশ ইঞ্চি মানে থার্টি টু হাফ, ঠিক আছে। তো আমি এখন এটা মেপে নিব। আবার এটা হলো কাজ পট্টি এবং এটা হলো বোতাম পট্টি। বোতাম পট্টির সময় আমি বলেছিলাম তখন বোতাম পট্টিটা বডি থেকে বাইরে থাকবে। এই যে দেখুন বডি থেকে বাইরে থাকবে, এই কারণে আমি বাইরেটা মাপবো না, শুধু বডিটা মাপবো। আর কাজ পট্টির বেলায় মানে বাইরে কোনো কাপড় নেই, সেটা আমি ভিতরের দিকে এভাবে বটে দিছি, এই কারণে এটাই বডি। তো আমি এটা সহ মেপে নিব। তো দেখুন আমি এখান থেকে মাপে নিচ্ছি, এই যে এখান থেকে শুরু করছি, হ্যাঁ এভাবে সমান করে ধরে, এই যে এভাবে সমান করে ধরে দেখুন আমার এখানে নিচে সাড়ে তেত্রিশ আছে, আমার দরকার হবে সাড়ে বত্রিশ ইঞ্চি। তো আমি কি করব, এখানে এক ইঞ্চি কমিয়ে নিব, ঠিক আছে, এক ইঞ্চি কমিয়ে নিব। নিচে আমার এক ইঞ্চি এক ইঞ্চি বাড়তি আছে এবং উপরে এবার উপরের মাপটা দিয়ে নেব।
এই যে দেখুন আমার উপরেও এক ইঞ্চি বাড়তি আছে। তো দেখুন আমার এই যে আমার বডিটা যে আমি একটা একটা করে সেলাই দিয়ে নিছি, এখন আমার এখানে বডির মাপের চেয়ে এক ইঞ্চি উপরে এবং নিচে দুদিকে এক ইঞ্চি এক ইঞ্চি বাড়তি আছে, সেটাকে আমি কমিয়ে নিব। কিভাবে কমিয়ে নিব? আমার যে এখানে একটা একটা সেলাই দিয়ে নিছি, তো এর ভিতরে আমি দুশো করে ধরে সেলাই ধরে নেব। একটা বডিতে মানে একটা সেলাইতে মানে এক পাশে আমি যদি দুশো করে সেলাই করে নিই, তো দুশো মানে দুই পাটে আধা ইঞ্চি হবে। তো এই পাশে আধা ইঞ্চি এবং এই পাশে আধা ইঞ্চি, দুই পাশে আধা ইঞ্চি হলে এক ইঞ্চি আমার কমে যাবে সুন্দর করে। দেখুন আমি দুশো করে সেলাইটা ধরে নিচ্ছি। এখন আবার আমি দুশো পরিমাণে ভিতরের দিকে মানে এই যে প্রথমে সেলাইটা হলো এখানে, এটা হলো প্রথমে সেলাই, এটা হলো দ্বিতীয় সেলাই হবে। এখন এটা থেকে এখানে দুশোটা ডিফারেন্স আছে। তো এই যে পাশে দুই সুতো মানে দুই সুতো দুগুণ মানে আধা ইঞ্চি, ঠিক আছে। আমি এই পাশে আধা ইঞ্চি কমিয়ে নিলাম এবং এই পাশে আধা ইঞ্চি কমিয়ে নিলাম, দুদিকে আধা ইঞ্চি আধা ইঞ্চি করে কমিয়ে নিলাম। এখন আমার যে মাপ আছে এখন মাপটা বরাবর হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন আমি এখান থেকে শুরু করছি বডির এখান থেকে ধরে, হ্যাঁ এই যে বডির এখান থেকে সমান করে ধরে, এই যে দেখুন এখন আমার সাড়ে বত্রিশ বরাবর আছে, সাড়ে বত্রিশ বরাবর আছে। আমি বলেছিলাম না এটা বাড়তি কাপড় বোতাম কাজ, বোতাম পট্টির, এটা বাদ। এই যে আমার এখানে আমি চকের মার্কিংটা দিয়ে নিচ্ছি একটু বোঝা যাওয়ার জন্য। এখানে বরাবর সাড়ে বত্রিশ ইঞ্চি আছে, ঠিক আছে। তো আমার ঠিক উপরেও যে মাপ আছে এখন নিচেও একই মাপ আছে, ঠিক আছে। তো মানে মাপ বলে তো যে এক ইঞ্চি বড় ছিল আমি সেটাকে কমিয়ে দিছি। তো আমার এখন ব্লাউজের মাপ এখন সঠিক মতো আছে। এখন আমি এটাকে কি করবো, এই যে নিচের বর্ডারটা আছে আমি এটাকে সেলাই করে নিব। এখন নিচের বর্ডারকে, এই যে নিচের বর্ডার এই যে আছে না, এটাকে এটাকে এভাবে উল্টে ধরে, এভাবে উল্টে ধরে, এটা হলো বাইরের পার্ট, এটা হলো ভিতরের পার্ট। ভিতরের পার্টকে বাইরের দিকে বের করে এভাবে দুটোকে, এই যে দুটো মুখ আছে না, এই যে এভাবে দুটো মুখকে এভাবে ধরে, এভাবে ধরে উপর থেকে আপনার এই যে গলা আছে, গলার ওখান থেকে এক সমান করে ধরে নেবেন। এই যে গলার এখান থেকে আপনি এখানে এক সমান করে ধরে নেবেন। ধরে নেওয়ার পর দেখুন আবার এখানে এক সমান আছে, ঠিক আছে। তো আমি কি করব, এখানে তিনশত তিনশত পরিমাণে ভাঁজ দিয়ে দুদিকে এভাবে মুড়ে নিব। এটাকে এভাবে মুড়ে নিব, এটাকে এভাবে মুড়ে নিব। মুড়ে নেবার পর আমি চক দিয়ে মার্কিং দিয়ে নেব। এখন আমি কি করব, এখানে সেলাই দিয়ে নিব। এই যে আমার এখানে টেকিন আছে, এখানে মায়ের কাপড় আছে, তো কোন কোন এখানে শুরু থেকে এই যে ব্লাউজের দুই, এটা এখন দুই পার্ট হয়ে গেল। দুই পার্ট মানে এখানে একটা টেকিন, তারপর মাঝখানের এই যে মায়ের কাপড়, তারপর পিছনের একটা টেকিন, ঠিক আছে। এদিকে আবার তিনটা, এখানে পিছনের টেকিন, মাঝখানের মায়ের কাপড়, তারপরে সামনের টেকিন, ঠিক আছে। তো আমি ওই তিনটাকে এদিকে দিয়ে নিব আর এই তিনটাকে ওদিকে দিয়ে নিব। এই যে দেখুন আমি এটাকে এভাবে এভাবে দিচ্ছি। এই যে এটা আছে না, এই যে মায়ের কাপড়, এটা একটু বাড়তি আছে, ঠিক আছে। বাড়তি এই কাপড়টাকে আমি এভাবে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর এভাবে পিছনের দিকে এভাবে ভাঁজ করে নিব, ঠিক আছে। এটাকে লাগবে না, এগুলোকে ভাঙতে হবে না, কারণ এগুলো ছোট ছোট, এই কারণে এগুলোকে ভাঙতে হবে না। যেহেতু মায়ের কাপড়টা একটু বেশি, এই কারণে মায়ের কাপড়টাকে একটু ভেঙে নিতে হয়। দেখুন আমি মাঝপথে চলে আসলাম, এদিক থেকে তিনটাকে আমি এদিকে ভেঙে নিলাম। হ্যাঁ, এই যে দেখুন আমি এদিক থেকে তিনটাকে এদিকে ভেঙে নিলাম। এখন আমি কি করব, এদিক থেকে যে তিনটা আছে এটাকে এদিকে ভেঙে দিব। এ দেওয়ার পর এই যে এখানে মায়া আছে, আমি এটাকে এভাবে ভেঙে, এই যে এভাবে এভাবে ভেঙে তারপর এভাবে দিয়ে এভাবে ভেঙে নিব। এই যে নিচের বর্ডারটা আমার সেলাই করা হয়ে গেল। এখন আমি বাকি এটা নিচের এই এই সেলাইটা আছে, আমি হাত দিয়ে সেলাই করে নিব। এটা হাতের সেলাই হয়, তো যেহেতু এটাতে হাতে সেলাই হয় তাহলে এই সাবজেক্ট বাদ এখন। তো দেখুন আমি আজকের জন্য ছয় নম্বর এপিসোডটা এখানে শেষ করছি। আমি চাইলে আরো বড় করতে পারতাম, তো আমি বড়টা করব না, আপনাদের যেন ভালো লাগে অল্প ভিডিও, মানে ছোট ছোট করে আমি ভিডিও দিচ্ছি। আমি চাই যেন আপনারা ভালো করে যেন বুঝতে পারেন, অল্প অল্প করে বুঝেন, বেশি সব কিছু একসাথে বুঝতে গেলে তখন কিছু বোঝা হবে না। তো এই কারণে আমি ছয় নম্বর এপিসোডটা আমি এখানে রাখছি। তো আগামী পর্বে দেখা যাবে আপনাদের সাথে। হাতের মধ্যে এই যে হাত আছে, হাতের মধ্যে আমি হাতের মুখের মধ্যে পাইপিং দিয়ে, হাতের মুখের মধ্যে এই যে হাত আছে, হাতের মুখের মধ্যে আমি পাইপিং দিয়ে সেলাই করব। হ্যাঁ, এবং সেলাই করে বডির সাথে ফিটিং করব। সেটা কিভাবে করব আমি সাত নম্বর এপিসোডে দেখাবো আপনাদের সবাইকে। তো আজকের জন্য এতটুকু রইলো। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।